যারা রাজনৈতিক দলগুলোর সাথে বসছে, কথা বলছে, পরামর্শ নিচ্ছে, দিচ্ছে এবং একটা ঐক্যমতের উপর ভিত্তি করে সংস্কার আমরাও দাবি করছি, সংস্কার, বিচার এবং নির্বাচনের একটা সম্মিলিত রোডম্যাপ আপনি ঘোষণা করেন, যেই রোডম্যাপটা নিয়ে আমরা সবাই মিলে কিভাবে সাহায্য করা যায়, একসাথে কাজ করা যায় এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ঐক্যমতের কমিশনের আমাদের রাজনৈতিক দলগুলোকে তারা চিঠি দিয়েছে, স্প্রেডশিট দিয়েছে একশো ছেষট্টিটা প্রশ্ন দিয়ে বিভিন্ন সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মতামত কি এবং সেটার বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে। ইতিমধ্যে এবি পার্টির পক্ষ থেকে আমরা এটা জমা দিয়েছি। আমাদের সাথে ঐক্যমত কমিশনের ইতিমধ্যে মিটিং হয়েছে, সাত তারিখে একটা ফর্মাল মিটিং আছে এই প্রস্তাবনার উপরে ভিত্তি করে আমাদের দলের সাথে। তো সেটাও সেখানে আমরা আমাদের অবস্থান তুলে ধরবো যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যে একটা সম্মিলিত রোডম্যাপ চাই সংস্কার, বিচার এবং নির্বাচনের ব্যাপারটাতে, যেটা ঐক্যমতের ভিত্তিতে যেন একমত হওয়া যায়। তাই আমার পজিশনটা হচ্ছে এটাকে একটার সাথে আমি আর একটা আট পর করা করা দেখি না। নির্বাচনটা ইটসেলফ একটা সংস্কার, সংস্কারটা মানেই হলো নির্বাচন, বিচারটা ইটসেলফ একটা সংস্কার, আবার বিচার হলেই সুষ্ঠু নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচনের শর্ত হচ্ছে চোদ্দশো শহীদের বিচার করতে হবে। তাহলে এর প্রত্যেকটা হচ্ছে ইন্টারটুইন্ড এবং কানেক্টেড। তো এই প্রত্যেকটা জিনিসের কোনোটাকে ছোট করা, হেয় করা, অমুক বলছে বলে দাম বেশি, অমুক বলেছে বলে তাকে হেয় করতে হবে, আমরা এইভাবে বিষয়টাকে দেখি না। আমরা দেখি এর প্রত্যেকটাই বাংলাদেশকে ধারণ করে। এই প্রত্যেকটা দাবির ভিতরে আমি লাল সবুজের পতাকাকে দেখি এবং যা যা কিছুর ভিতরে আমি লাল সবুজের পতাকাকে দেখি ওটাই আমার, আমি ওটাকে ওন করি, এর পুরোটাই বাংলাদেশ এবং সেভাবেই আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।